ট্রাবল তৈরি করা হয়েছে। একজন ব্যক্তির পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব না, বিষয়তে সিবিআই এখন অবধি ব্যর্থ। যে লোকগুলো জীবনে জেল খাটবার কথা,
আবারও অষ্টম শ্রেণীতে ফিরছে পাস ফেল।
একটা ট্রাবল তৈরি করা হয়েছিল। আমরা যখন ছোটবেলায় পড়েছি তখন তো এই পাশ ফেল ছিল, পরবর্তীকালে সেটাকে ইলপ করা, আবার তাকে ফিরিয়ে আনার চেষ্টা, এটা কিছুই নয়। শিক্ষা ব্যবস্থার প্রতি একটা অব্যবস্থা তৈরি হয়। ধরুন একটা বিষয়কে আপনি যদি বারবার আপনার পলিসিকে পাল্টাতে থাকেন, একবার এই পলিসি সেই পলিসিকে আপনি আবার রিভার্স করে দিচ্ছেন, তার ফলে যা হয়, এক, ছাত্রছাত্রীরা ক্ষতিগ্রস্ত হয়, আর দুই যেটা হয় বিশ্বাসযোগ্যতা একটা প্রশ্ন থেকে যায়। এসব নিয়ে ছেলে খেলা না করাই উচিত।
আরজি করে আবারও নতুন করে একটা নতুন তত্ত্ব আসছে, যেখানে ধর্ষক কে সেই নিয়ে প্রশ্ন আসছে, পাশাপাশি পিও প্লেস অফ অকারেন্স সেটা নিয়েও দ্বন্দ্ব থাকছে।
দেখুন, কথা হচ্ছে যে এই ধন্দ তো গোটা রাজ্যের মানুষের ধন্দ, এ তো কোনো এক দুজনের বিষয় নয় যে প্লেস অফ অকারেন্স কোথায়, সেই প্লেস অফ অকারেন্সকে পাল্টে দেওয়ার চেষ্টা করা হয়েছে। এই প্লেস অফ অকারেন্স যেটা এতদিন ধরে বলার চেষ্টা হচ্ছিল, এখন সিবিআই রিপোর্টে বোঝা যাচ্ছে যে ওটা প্লেস অফ অকারেন্সই নয়। যে কারণে সঠিক তদন্ত হয়েছে বলে আমরা কেউই মনে করছি না, কারণ একজন ব্যক্তির পক্ষে এ ঘটনা ঘটানো সম্ভব নয়। আরও যদি ওখানে প্লেস অফ অকারেন্স না হয়ে গিয়ে থাকে, অন্য কোথাও ঘটিয়ে ওখানে নিয়ে আসে, এটা তো আরোই একজনের পক্ষে সম্ভব নয়। ফলত গোটা বিষয়টার মূল যে বিষয়, গোটা বিষয়টার যে মূল তদন্ত আনার্থ করবার যে বিষয়, সে বিষয়তে সিবিআই এখনও অবধি ব্যর্থ।
নতুন করে তো আবারও আরজিকর নিয়ে চিকিৎসকরা ধর্মতলায় ধর্ণা দিচ্ছেন।
স্বাভাবিক বিষয়। দেখুন, এটা শুধুমাত্র চিকিৎসক বাবুদের বিষয় নয়, এটা শুধুমাত্র চিকিৎসক সমাজের বিষয় নয়, গোটা রাজ্যের নারী নিরাপত্তা, গোটা রাজ্যে পুলিশ, পুলিশের তদন্ত, সরকার সে কতটা উদাসীন গোটা বিষয়টা নিয়ে, সবটা মিলিয়ে ডাক্তারবাবুর আবার পথে নেমেছেন। আমরা সাধুবাদ জানাচ্ছি। গোটা রাজ্যের সমস্ত মানুষকে দল মত ধর্ম নির্বিশেষে আমরা রাস্তায় নামবার আমরাও আহ্বান জানাচ্ছি।
তদন্ত প্রক্রিয়া কোন দিকে এগোতে পারে?
তদন্ত যদি সঠিক হতো, সঠিকভাবে চলতো, তাহলে কি আরজিকরের প্রিন্সিপাল অথবা টালা থানার আইসি কি ডিফল্ট বেল পেতেন 90 দিনের মাথায় চার্জশিট না ফাইল করবার জন্য? ফলে সিবিআই এর প্রত্যেক কটা তদন্ত, কি সারদা, কি নারদা, কি রোজভ্যালি, একের পর এক তদন্ত, যা কোর্ট মনিটর, কোর্টের দ্বারা যে তদন্ত গেছে, সেগুলোতে সিবিআই মানে ধ্যাড়াচ্ছে এক কথায় বলতে গেলে। এবং সেটিং তাকেই আমরা বলি যখন দেখা যায় মুখ্যমন্ত্রীর খুব ঘনিষ্ঠ কেউ, যেমন ধরুন আরজিকরের প্রিন্সিপাল মুখ্যমন্ত্রী খুব ঘনিষ্ঠ, ঘনিষ্ঠ বলেই উনি সকালবেলা রিজাইন দিয়ে বিকেলে আবার প্রাইজ পোস্টিং পান, আবার সেই ব্যক্তি তাকে ডিফল্ট বেল পাইয়ে দেওয়ার সুবিধা করে দেওয়া হলো। আসলে সিবিআই এর প্রতিও মানুষ আস্থা রাখবার জায়গাতে আর থাকতে পারছেন না।
সকলেই রাজ্য পুলিশে অনাস্থা দেখিয়ে, কলকাতা পুলিশে অনাস্থা দেখিয়ে আবারও সিবিআই চেয়েছিল, তাহলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার উপরে মানুষের যে আস্থা সেটা এখন কোন জায়গায়?
আস্থা এখন অনাস্থার জায়গায় যাচ্ছে। যে দুর্ভাগ্যের হলেও সত্যি, দেখুন, মানুষ পুলিশের ওপর ভরসা করতে পারছিলেন না, সিবিআইয়ের উপর ভরসা করতে পারছিলাম না বলে কিছু কিছু ক্ষেত্রে বলেছি আমরা আদালতের পর্যবেক্ষণে সিবিআই তদন্ত। কিন্তু সব মিলিয়ে যা হচ্ছে তাতে এই তদন্তকারী সংস্থাগুলোর ক্রেডিবিলিটি নিয়ে প্রশ্নচিহ্ন দাঁড়িয়ে যাচ্ছে বারবার, একবার নয়, দুবার নয়, বারবার।
অপরদিকে পার্থ চট্টোপাধ্যায়ের ভাগ্য নির্ধারণ আজকে হলো না, আবারও ছুটি পড়লো।
যে লোকগুলো জীবনে জেল খাটবার কথা, এর আবার নতুন করে ভাগ্য নির্ধারণ হওয়ার বিষয় নয়, যদি না ইডি সিবিআই আবার জামিন পাইয়ে দেওয়ার ব্যবস্থা করে। কুন্তল ঘোষ থেকে শুরু করে অর্পিতা ম্যাডাম সবাই বেলে বেরিয়ে এসছেন, পার্থবাবুরও বেরিয়ে আসা মানে সময়ের অপেক্ষা বলেই মনে হয়, এ যা দেখছি আমরা।